আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত viewers, Madina garments and training centre mechanical training চলছে। এই এখন যে ট্রেনিংটা হচ্ছে সেটা হলো কানসা মেশিন ওয়েস্ট কীভাবে জয়েন করতে হয় তা আমরা দেখব এখন ইনশাল্লাহ। কাছে নাও, মোবাইলটা কাছে নাও, আর সুইংয়ের কাছে নাও, তাহলে ও দেখতে যারা দেখবে তারা যেখান থেকে দেখবো আরাম পাবে, বুঝবে ব্যাপারটা। হ্যাঁ, দেখলো বুঝলো না তাহলে তো দেখলে আপনি। হুম, আবার আবার একটু পুরোটা নাও, কীভাবে হাত কাজ করতে হয়, কীভাবে হাত লাড়তে হয় এটা নাও। এটা পুরো পুরো সুইং করে বাইর করার দরকার নাই, কিন্তু বাইর করলে একটু সুবিধা আছে। বাইর করলে একটু সুবিধা আছে কি, আমি যে যেভাবে বাঁশ দিব বাঁশ দিয়ে একবার হয়ে গেল, কথা বুঝছো?
জি জি জি।
বাইর করার দরকার নাই, কিন্তু এটা বাইর করার সুবিধা কি, পরে দাও পরে দাও সেখানে যখন সুবিধাটা হলো এই জাগাও, এই জাগাও, এটা জাগাও, উপরের দিকে আলগে আছে, উপরের দিকে আলগে দাও, এটা উপরের দিকে আলগে দাও ভাই, এটা উপরের দিকে আলগে দেন। এই দেখছেন কি করছি, কি বুঝাইছি, দেখছেন কিভাবে সুতাটা রিলিজ করছি, দেখতে পাচ্ছেন? এইভাবে আপনার সুতাটা ওয়েস্টটা বাইর করে নেবেন। হ্যাঁ
অফিসে এমন ভাবে করতে হবে বস।
হ্যাঁ, এখন দেখছেন কিভাবে ওয়েস্টটা বাইর করছি। এখানে একটু খুলে এটা মাউথ ক্লোজ করে বা ভিতরে ঢুকে দেবেন
জি, পারবো ইনশাল্লাহ।
আপনারা। হ্যাঁ ঠিক আছে, দেখতেছেন?
জি
দেখা যাও ঝামেলা থাকার এই যে একটু বাইরে গেছে না, এটা ঢুকাই দিবা, যে বাইরে ওটা ওয়ালটার, এটা চলবো না, ঠিক আছে?
জি।
কোনোভাবে করা যাবে না, খেয়াল করতে হবে কাজের আগে।
বস, ওই যে ভিতরে যে গাঁটটা আছে না, ওই গাঁটের সাথে লাগিয়ে রাখলে।
এই এনে যতটুকুন ঢুকবে, এনে ততটুকুন ঢুকবে, এই এনে এনে এতটুকুন, এনে যতটুকুন দেওয়া হয়েছে, এনে যতটুকুন ঢোকানো হয়েছে, এনে ততটুকুন ঢুকাতে হবে, তাহলে মিলে যাবে।
জি।
এখানে ওই যে এই জায়গায় এসে হয়তো একটু প্রেশার খাইছে, বাইরে গেছে, এখানে একটু খোলা, এটা ঢুকায় তারপরে লক মেরে দিলে হবে। হ্যাঁ, লকের সুইচ মেরে দিলে হবে।
যার কারণে তো মনে হয় মার করা থাকে, মার করা থাকে।
যে মার করা থাকবে, যেটা থাকবে থাকবে করবো মার করা, একটা মার মিলে বাকিগুলো মেরে দেবো। হ্যাঁ,
আর এমনি তো প্রথম দু একটা ক- মানে করতে করতে আবার মার্ক লাগানো।
করতে করতে আইডিয়া নিতে হবে, কনে কনে আছে কীভাবে, বারবার করতে করতে একটা আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ, এখন এখন এটা আমরা যদি মাউথ ক্লোজ করার জন্য এক্সট্রাটা কাটি তাহলে এইভাবে কাটবেন,
বাড়তি নিয়ে কাটতে হবে।
হ্যাঁ অবশ্যই
ওই এক ইঞ্চি বাড়তি নিয়ে কাটতে হবে না?
এক ইঞ্চি না, হাফ ইঞ্চির মতো, হাফ ইঞ্চির কম এরকম বাড়তি কাইটা, তারপর মাউথ ক্লোজ, এভাবে করে মাউথ ক্লোজ, ঠিক আছে।
ওটা
তারপরে আবার এটা এটা এরকম মাউথ ক্লোজ রেখে তারপর কাটতে হবে। হাফ ইঞ্চি। এখন এটাকে ভাঁজ করে ভাঁজ করে ভিতরে দিব, একটু খোলা, একটু খুলে ভাঁজ করে ভিতরে দিয়ে দিবা। তাহলে এখন আমরা সম্পূর্ণ একটা বডি ওয়েস্ট কীভাবে করা হয় দেখছি, হ্যাঁ দেখতে পাচ্ছি এখানে একটু বাইরে না, এরপরে থেকে এই আটটার বাম দিকে চাইবে রাখবো।
জি, মানে ওটার সাথে আমি গ্যাসে গ্যাসে রাখলে।
হ্যাঁ এটা এটার সঙ্গে বর্ডারের সঙ্গে চাপ দিয়ে রাখবে এরকম, এই যে কম বেশি বেশি চাপ দেওয়া যাবে তাহলে বেশি ঢুকে যাবো, আর যদি মনে করো যে কম ঢুকাও তাহলে বাইরে যাবো। হ্যাঁ সবাই একবারে রাখতে হবে।
জি
এখানে যে বর্ডারটা আছে এই বর্ডারটা আমরা দেখি এখন, এই যে বোল্ডার এখানে একটা বর্ডার আছে ফিঙ্গারের মাথা, এই বর্ডারের সঙ্গে রেখে রেখে সবসময় কাজ করলে তাহলে আর ওই এরকম যে যে এখন যে সমস্যাগুলো দেখা দিচ্ছে এই সমস্যাগুলো হবে না, মনে থাকবে?
জি
এই সমস্যাগুলো থাকবে না, এই কারণেই হয় না। ওই দেখছো এই বেশি ঢুকে যায় ভয় করতে করতে এটা হবে, এটা বেশি ঢুকে যায় ভয় করা যাবে না। তাহলে আমরা এখন কীভাবে একটা ওয়েস্ট জয়েনিং করতে হয় কানসা মেশিন দ্বারা দেখতে পারলাম। এখানে গ্যাদারিং আছে একটু হালকা, এটা ঠিক করে নেব, ঠিক আছে?
জি
ওকে, এরপরে বডিগুলো এভাবেই সুতো পাল্টে বলে করে নেবে। ওকে, এবারে ওই যে ব্যানার নাও, এটা নাও, ওটা নাও, এগুলো সবাই দেখার জন্য সুযোগ করে দাও। কথা বুঝে গেছি কোনো?
জি।
এটা ঠিক আছে,
দুনিয়াটা সেন্টারে ভিডিও করতেছে।
আমার কাছে দে।